এই যে এখানে একটু ম্যাগি করতেছি, ওই যে আমার বাড়িতে দুটো সানাপোনা আছে তাদের জন্য। কিন্তু আমার একটাই প্রশ্ন, যাই হোক সকালবেলাতে সব কাজ কমপ্লিট করে নিছি, বাচ্চা কাচ্চা পড়াবো। তো এই যে এরা দুজন সেই যে সকাল থেকে, ওই দেখুন একজন পড়তে পড়তে তো তার মাজা একেবারে এখন বেল্ট দিতে হবে, মাজা পুরো বেঁকে গেছে। আর কম্পিউটারের একটাই ওয়ার্ড, সেই মনে হয় যেদিন আমি জন্মেছিলাম সেই দিন থেকে পড়ে যাচ্ছে।
Internet has changed the traditional changing system.
ওই Traditional traditional traditional, সেই সকালবেলা 6:30টার থেকে এখন বাজে হচ্ছে 9টা, ও ট্র্যাডিশনাল পড়ছে। ঠিক আছে, বলছি কি এই যে একটু অল্প করে জিওগ্রাফি পড়তে বলেছে, পরীক্ষা নেবো এই অল্প করে।
আমি অল্প করে পড়তে পারবো না।
হ্যাঁ, আর এ মানে যেদিন পেটের মধ্যে ছিল সেদিন কটা অপোজিট নিয়ে বসেছিল, পেটের থেকে বেরিয়ে 8 বছর বয়স হয়ে গেল, তবু এখনো 7 বছর বয়স, সরি সরি, এখনো অপোজিট মুখস্থ হলো না, তাই তো?
অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়।
হ্যাঁ, opposite পড়তে গিয়ে আমার টুল ভেঙে ফেলেছে, দেখুন সে কোথায় ভেঙেছে, ওই দেখুন টুল ভেঙে ফেলেছে opposite পড়তে গিয়ে।
The internet has changed the traditional change The internet has changed.
তাও ওই দেখুন, আর আপনি ওই এক কানাই ওয়ার্ড, যেমন লোকে জন্মে মা ডাক বলতে শেখে, ও একটা ডাকই শিখেছে, ট্র্যাডিশনাল ট্র্যাডিশনাল ট্র্যাডিশনাল। হ্যাঁ দেখো ও পুরো একদম মানে আর কিছু কওয়ার নেই, তাই তো?
আমাকে লজ্জা পাইয়ে দিও না। Internet has changed the traditional changing system of education.
হ্যাঁ, কিছু কওয়ানের আছে? ওই যে ট্র্যাডিশনাল, মানে এই নিয়ে 108 বার। ওই দেখুন অনেক কষ্টে এখন একটা ওপর থেকে বাঁশ আনবো, বাঁশও তো নেই। ওই যে ঠাকুর সব মানে ডুবি হয়ে গেছে ঠাকুরের পেছনে। এই ওইদিকে আমার আবার গ্যাসের পড়ে গেল, সব পড়ে গেল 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 পড়ে গেল, এক্ষুনি পড়ে যাচ্ছিল সব, কি যে হচ্ছিল সে আর বলবেন না। একটু ম্যাগি করছিলাম, করতে করতে যা একটা সর্বনাশ হচ্ছিল। ফেসবুক করবো আর সর্বনাশ হবে না, ঘর সংসারের কাছে তা কি হয়, আপনারাই কন। ঠিক আছে, কিন্তু ওই দিকের আচ্ছা খুব ভূতু বলছি কি, সামনে ফেব্রুয়ারিতে তো জন্মদিন, ওই ততদিনে হয়ে যাবে তো মুখস্থ?
কি? হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, স্পেলিংটা ওই দেখুন, আরেকজন ফাইটিং না ফাইটিং করতে গিয়ে শুয়ে পড়েছে। এই হচ্ছে বাড়িতে পড়াশোনার অবস্থা।
না, আমি একটা বক্তব্য বলবো।
হ্যাঁ, কি বলবি?
আমার একটা বক্তব্য বলবো।
না, তোকে বক্তব্য বলতে হবে না, তোকে কোনো বক্তব্য বলতে হবে
শোনো, এনে
না বললে তাও বলবে, না বললে।
না। চিন্তা করুন, এত পড়াশোনা করেছে, কে কে করেন এরকম পড়াশোনা?
একটুখানি মানে ওই টেন নাকি ওই গ্র্যাজুয়াল নাকি বলে পড়লো, হয়ে গেল, ব্যাস কাহিনী খতম।
হুম, হ্যাঁ, একদম তোর মতন, যেদিন জন্মেছিলিস সেদিন থেকে তুই নিয়েছিলিস।
আর এটা ডিস্টার্বিং বল, বিশাল বদমাইশ, আমাকে সবসময় ডিস্টার্ব করে।
হ্যাঁ, ও তোকে সবসময় ডিস্টার্ব করে।
হ্যাঁ, আমি করি না, আমি দেখবো পড়ি।
আচ্ছা, আর তুই? হ্যাঁ, ওই সকাল থেকে, মানে সে যেদিন থেকে জন্ম ছিল সেদিন থেকে এই কটা অপোজিট ওয়ার্ড নিয়ে বসেছে, কিন্তু সেগুলো এখনো মুখস্থ করতে পারিনি। সামনের বছর জন্মদিনের মধ্যে করে দেবে, তাই তো?
ওটা হতে পারে কি পারবে না কি জানি না।
হ্যাঁ, সেটারও কোনো গ্যারান্টি নেই। হুম।